হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও আজকে ভালোই আছি। বুঝতে পারছো, চিকেন হবে, চিকেন দিয়ে খাওয়া দাওয়া হবে। তো ভালো তো আছি, কিন্তু চিকেনটাকে রেডি করতে একটু লেট হয়ে গেল। এখন বাজে 1:30টার উপরে। তো হাতে খুব টাইম কম আছে, কি করব, চট জলদি মশলাগুলো কেটে নিয়েছি, কেটে সব কিছু একসাথে ম্যারিনেট করে নিচ্ছি, সাথে আলুটাও দিয়ে দিয়েছি। তো এইভাবে আগে কখনো রান্না করিনি, আজকে ফার্স্ট ট্রাই করছি যে আলুটাও একসাথে দিয়ে দিচ্ছি আর কি। তো রান্নাটা পুরোটাই কাঠে হবে, তো সব একসাথে মেখে একবারে নিয়ে নিচ্ছি, যাতে মানে ঝামেলাটা কম হয়, তাড়াতাড়ি করতে পারি। কেননা ঘড়িতে 1:30টার উপরে বেজে গেছে, আর 2টো বাজলেই মানে খিদে পেটটার মধ্যে চুচু। রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি খাবার বেড়ে নিচ্ছি। আর আজকে খাবারের স্পেশালিটি হলো কলা পাতায় খাবো আজকে, এটা একটা আনন্দের ব্যাপার। তো কলা পাতায় খেতে ভালোই লাগে, কিন্তু কলা পাতা এখন আর হাতের কাছে সবসময় পাওয়া যায় না বলে খাওয়া হয় না। তো আজকে যেহেতু পেয়েছি আমি আর মিস করিনি। তো যাই হোক, খাবারটা বেড়ে নিচ্ছি, এবার খাবো। আর আমার পাশেই আমার ছেলেও বসেছে, তো তোমরা ওকেও দেখতে পাবে ওর খাওয়ার স্টাইলটা কি করছে না করছে। চলো খেয়ে নিই। তো খাবারটা আমার দেখো প্রায় শেষের দিকে, আর আমার ছেলের কাণ্ড দেখো, ও মোবাইল দেখতে ব্যস্ত। তো থালায় খাবে বায়না করেছে, তোকে থালাতেই দিয়েছি, আর ওইদিকে মোবাইল দেখতে ব্যস্ত, আর এদিকে আমি খেতে ব্যস্ত। যাই হোক, খাবারটা কিন্তু সেই লেগেছে। আর সত্যি বলতে কাঠের যে কোনো রান্নাই খুব ভালো লাগে। চলো tata, good bye.